রাত তখন প্রায় বারোটা। পুরো ঘর নিস্তব্ধ। জানালার বাইরে শুধু বৃষ্টির টুকটাক শব্দ। তানিয়া বসে আছে একা জানালার ধারে। বাতাসে হালকা শীত, অথচ তার বুকের ভেতরটা জ্বলছে। আজকের দিনটা তার জন্য ছিল কঠিন। অফিসে বসের কঠোর কথা, বাড়িতে মায়ের দুঃখের কথা, আর প্রিয় মানুষটির অভিমান, সব মিলিয়ে মনে হল পৃথিবীর সব ভার যেন তার কাঁধে এসে পড়েছে। সে নিজেই নিজের সাথে ফিসফিস করে বলল, আল্লাহ, আমি কি সত্যিই একা হয়ে গেছি? চোখের কোণে পানি এসে গেল। নিঃশব্দ কান্না, কিন্তু বুকের ভেতর থেকে যেন এক অদৃশ্য শব্দ বেরিয়ে এলো, যা হয়তো কেবল আল্লাহই শুনতে পান। ঠিক তখনই তানিয়ার দৃষ্টি পড়ে জানালার পাশে থাকা একটি ছোট্ট পিঁপড়ার দিকে। পিঁপড়েটি একটা দানার টুকরো টেনে নিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টির ফোঁটা পড়ে বারবার সেটি গড়িয়ে নিচে পড়ে যায়। তবুও সেই ছোট্ট প্রাণীটি থামে না। বারবার চেষ্টা করছে, বারবার ব্যর্থ হচ্ছে, তবুও থামছে না। তানিয়া তাকিয়ে থাকে। তার মনে পড়ে দাদির কথা, বাবা, যে রব একটা পিঁপড়ার চলার শব্দও শুনতে পান, তিনি মানুষের মনের কান্নাও শুনে ফেলেন, যদি তুমি তাকে ডাকো। তানিয়া উঠে দাঁড়াল, অজু করল, নামাজের চাদর গায়ে জড়াল। রাতের নিস্তব্ধতায় সিজদায় মাথা রাখল সে। সে নরম কণ্ঠে বলল, হে আল্লাহ, আমি দুর্বল, আমি শুধু তোমার কাছেই চাই, তুমি আমাকে শান্তি দাও। দীর্ঘ সময় পর মনে হল বুকের ভারটা একটু হালকা হয়ে গেছে। সে বুঝল আল্লাহ নিশ্চয় তার ডাক শুনেছেন। ভোরে জানালার বাইরে তাকিয়ে তানিয়া দেখল সেই একই পিঁপড়াটা এখনও চলছে। এবার দানাটা পৌঁছে গেছে তার গন্তব্যে। তানিয়ার মুখে এক শান্ত হাসি ফুটে উঠল। সে আস্তে বলল, যে রব পিঁপড়ার শব্দ শোনেন, তিনি আমার কান্নার শব্দও শুনেছেন। সেদিন থেকে তানিয়া জীবনের প্রতিটি কষ্টের সময় এই কথাটিই মনে রাখে, যে রব পিঁপড়ার শব্দ শোনেন, সেই রব মানুষের হৃদয়ের আওয়াজও জানেন। প্রশ্রম শেষ কথা, যদি গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে একটি আলহামদুলিল্লাহ লিখে কমেন্ট করো। আর এমন গল্প বেশি মানুষ শুনুক, শেয়ার করো তোমার প্রিয়জনের সঙ্গে।